হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার 1 থেকে তোমাদের ইউনিট 2 এর সেকেন্ড টপিক, যেটা হচ্ছে the conventions of academic writing, ঠিক তোমাদের আজকে আমি এই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করতে চলেছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, The conventions of academic writing are the rules and features that make writing formal, clear, and suitable for study and research work. These conventions help readers understand ideas easily and trust the writer's work. দেখো, তোমাদের আমি এর আগের ক্লাসে কিন্তু রাইটিং প্রসেস করিয়েছিলাম, যেখানে আমি স্টেপ ওয়াইজ স্টেপ বলেছিলাম যে তোমাদের কি করে একটা গুড রাইটিং বা এফেক্টিভ রাইটিং তোমরা হচ্ছে রেডি করতে পারবে। তো এটা হচ্ছে একাডেমিক রাইটিং এর কনভেনশন, মানে হচ্ছে যেখানে যে সমস্ত রুলস এবং ফিচার্স আমরা ফলো করে লেখাটাকে আরো ক্লিয়ার, আরো পারফেক্ট, আরো সুটেবল তৈরি করতে পারি, ঠিক আছে? তো এই যে কনভেনশন গুলো আছে, যে কনভেনশন গুলো হচ্ছে লেখাকে ক্লিয়ার, ফর্মাল এবং এফেক্টিভ করতে হেল্প করবে, এগুলো শুধুমাত্র যে লেখাটাকে সুটেবল করে তোলে এমন না, রিডারদের কিন্তু জিনিস মানে লেখাটাকে পুরো ইজিলি আন্ডারস্ট্যান্ড করতেও হেল্প করে এবং রাইটার যে জেনুইন কাজ করেছে বা তার কাজের ওপরে কিন্তু রিডারদের একটা ট্রাস্ট তৈরি করতেও হেল্প করে, ঠিক আছে? এবার দেখো কনভেনশন গুলো কি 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 বলেছে। One important convention is formal language. Formal ল্যাঙ্গুয়েজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, লেখার মধ্যে ফর্মাল মানে ল্যাঙ্গুয়েজটা রাখা খুব ইম্পর্টেন্ট একাডেমিক রাইটিং এর ক্ষেত্রে। Actually academic writing avoid slang, contractions and casual words. যদি দেখো এমনি রাইটিং এর ক্ষেত্রে আমি বলতে পারি, বাট একাডেমিক রাইটিং এর ক্ষেত্রে কিন্তু ল্যাঙ্গুয়েজটা আমাদের ভীষণ হচ্ছে ফর্মাল রাখাটা দরকার। সেখানে আমরা কোনো রকমের কোনো স্ল্যাং ইউজ করব না, কোনো রকমের কোনো ক্যাজুয়াল ওয়ার্ডস বা ইনফর্মাল ওয়ার্ডস ইউজ করব না, পার্সোনাল ওয়ার্ডস, কন্ট্রাকশনস এগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করব। The tone is serious and objective. বলতে পারো যে লেখার টোনটা কিন্তু ভীষণ সিরিয়াস হবে, ফর্মাল হবে, তাহলে কিন্তু এটা রিডারদের হচ্ছে দৃষ্টি আকর্ষণ করতে হেল্প করবে, ঠিক আছে? তারপর দেখো আর কি আছে, another convention is clarity and precision. এক সেকেন্ড, ঠিক আছে? Ideas are explained clearly with specific words. যেখানে কোনো একটা কিছুর আইডিয়া বা কোনো একটা কনসেপ্টকে রিপ্রেজেন্ট করার জন্য স্পেসিফিক কিছু ওয়ার্ডস কিন্তু ইউজ করা হয়। Sentences are not vague and confusing. এখানে যে সমস্ত সেন্টেন্সগুলো ইউজ করাটা দরকার একাডেমিক রাইটিংয়ে, সেখানে কিন্তু লেখাটা ভীষণ ক্লিয়ার হওয়া দরকার, ল্যাঙ্গুয়েজ সেন্টেন্স ভীষণ ক্লিয়ার হওয়া দরকার, কোনো রকমভাবে যেন কনফিউজিং না হয়। Each paragraph focuses on one main idea. হয়তো অনেকগুলো প্যারাগ্রাফ থাকবে, কিন্তু প্রত্যেকটা প্যারাগ্রাফের মেন ফোকাস কিন্তু ওই একটা বিষয়ের উপরেই হবে যেটা নিয়ে লেখাটা হচ্ছে, ঠিক আছে? আর কি আছে দেখো, আর কি কনভেনশনস আছে, অবজেক্টিভিটি।
Is also important. Personal emotions and opinions are limited. যেটা বললাম, যেহেতু ভীষণ ফর্মাল টোনে লেখা হয়, সিরিয়াস টোনে, এখানে কিন্তু আমরা পার্সোনাল ইমোশনটাকে দেখবো যে অ্যাভয়েড করতে। Opinion, personal opinion, personal emotion, thoughts এগুলো কিন্তু অ্যাভয়েড করা হয়। Writer support their ideas with fact, examples and evidence instead of feeling. নিজের পার্সোনাল ফিলিং, পার্সোনাল ইমোশন দিয়ে কোনো কিছু না বুঝিয়ে ফ্যাক্ট বা রিয়ালিটি বা এক্সাম্পল বা এভিডেন্স এইসব কিছু যুক্তি দিয়ে, লজিক দিয়ে যদি নিজেদের ওপিনিয়নটাকে দেখানো যায়, তাহলে কিন্তু সেটা রিডারের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য বলে মনে হয়, ঠিক আছে? আর কি আছে? Logical organization is a key convention. Academic writing follows a clear structure such as introduction, body and conclusion. ঠিক আছে? দেখবে একাডেমিক রাইটিং এ এই স্ট্রাকচারটা ফলো করা হয়। ফার্স্টে হচ্ছে ইন্ট্রো পার্ট, তারপর হচ্ছে মেন বডি, লাস্টে হচ্ছে কনক্লুশন। তো এরকম একটা ক্লিয়ার স্ট্রাকচারের লেখাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একাডেমিক রাইটিং এর ক্ষেত্রে। Ideas are arranged in a proper order, এবং এখানে নিজেদের যে আইডিয়াস গুলো সেটাও কিন্তু একটা প্রপার একটা লজিক্যাল অর্ডারে থাকাটাও ভীষণ important. Use of evidence and citation essential. এখানে কিন্তু এভিডেন্সটা দেওয়াটা খুব দরকার, যেটা কিনা লেখাটাকে আরো অনেক বেশি ফর্মাল, এফেক্টিভ এবং অনেক বেশি গ্রহণযোগ্য করে তোলে। Information taken from books, articles or website must be properly cited. এখানে হচ্ছে যে ইনফরমেশনটা রাইটিং এ দেওয়া হচ্ছে সেটা কিন্তু অবশ্যই বই থেকে লিখতে হবে, মানে বইয়ের থেকে ইনফরমেশন গ্যাদার করা যাবে, বিভিন্ন রকমের আর্টিকেল থেকে এবং ওয়েবসাইট থেকেও কিন্তু প্রপারলি এবং যেটা জেনুইন সেই ইনফরমেশনটাই কিন্তু নেওয়াটা যাবে, ঠিক আছে? This avoid কি প্ল্যাগারিজম অ্যান্ড শোজ অনেস্টি। এর ফলে কি দেখবে যে যেমন বইয়ে তো আর ভুল থাকবে না, বই বা আর্টিকেল বা হচ্ছে ওয়েবসাইট এইসব মানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করলে কি একটা প্রপার আর একটা পারফেক্ট এবং একটা অনেস্ট কিন্তু ইনফরমেশন হচ্ছে পাওয়া যায়, ঠিক আছে? যেখানে কোনো রকমের ভুল ভ্রান্তি হওয়ার চান্সেস কম থাকে। তারপর দেখো কি বলেছে, ফর্মাল গ্রামার অ্যান্ড পাঞ্চুয়েশন। এখানে গ্রামার এবং পাঞ্চুয়েশনটাও কিন্তু খুব প্রয়োজন একাডেমিক রাইটিং এর ক্ষেত্রে। কারেক্ট স্পেলিংটা ভীষণ প্রয়োজন, সেন্টেন্স স্ট্রাকচারটা খুব ম্যাটার করে যেন পরপর আসে, এবং পাঞ্চুয়েশন এই সমস্ত কিন্তু ভীষণ নেসেসারি একাডেমিক রাইটিং এর ক্ষেত্রে। Lastly, third person point of view is commonly used. দেখবে যে হচ্ছে একাডেমিক রাইটিং এ কিন্তু থার্ড পার্সনটা খুব বেশি ইউজ করা হয়, ঠিক আছে? Words like I and you are usually avoid, মানে ফার্স্ট আর সেকেন্ড মানে I, we, you এগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে অ্যাভয়েড করা হয়, থার্ড পার্সনটাকে আর কি বেশি করে রাখা হয় এখানে, ঠিক আছে? তো এগুলো ছিল হচ্ছে মেন মেন কনভেনশনস গুলো। These conventions make academic writing clear, reliable and professional. এই সমস্ত কনভেনশন যদি ফলো করা যায় তবে কিন্তু একাডেমিক রাইটিংটা অনেক বেশি ক্লিয়ার, রিলায়েবল এবং অ্যাকসেপ্টেবলও হয়ে থাকে, ঠিক আছে?
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও দেখো এখানে কিন্তু কোর্স ফিটাও অলরেডি প্রোভাইড করে দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.